আজকে মুই তোমাদের দেখাতে চলেছি কিভাবে ফ্ল্যাটলক মেশিনে পাইপিং দ্বারা গেঞ্জির নেক বা কলার মেকিং করা হয় বা তৈরি করা হয়। অপারেটর সুন্দরভাবে ফ্ল্যাটলক মেশিনে সেট করা ফোল্ডারের মধ্য দিয়ে পাইপিংটি ঢুকিয়ে নিল। আপনারা দেখতে পাচ্ছেন। এরপর অপারেটর ফোল্ডারের চিকন মাথা থেকে বডিটি ধরে মেশিনের ভিতর দিয়ে দিল। এভাবেই খুব দ্রুত গতিতে তাকে প্রতিটা গেঞ্জি বা শার্ট কলারের, আমিও এদের মতো সারাদিন কাজ করে কঠোর পরিশ্রম করে তার ফাঁকে চুরি করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আমার ভিডিওগুলোতে বর্তমানে কোনো ভিউই হয় না, তাই আপনাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ার আশা করছি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট চাইছি। কলার বা নেক করে থাকে। আপনারা জানেন একজন নেক পাইপিংয়ের অপারেটর ঘন্টায় 250 থেকে 300 পিস গেঞ্জির পাইপিং করে থাকে। আর সারাদিন এরকমের কঠোর পরিশ্রম করার পরে গার্মেন্টস মালিক একজন শ্রমিকের হাজিরা 450 থেকে 500 টাকা দিয়ে থাকে। অনেকে বলে গার্মেন্টস শ্রমিকের কি কষ্ট, ছাওয়ায় থেকে কাজ করে। আমি তাদেরকে বলবো তারা হয়তো জীবনে একবার হলেও গার্মেন্টসে এসে দেখেন। এভাবে সারাদিন কাজ করার পর সে সামান্য হাজিরা পায়। আপনারা বিস্তারিত দেখে নেন নেকটি কত সুন্দরভাবে অপারেটর মেশিন থেকে তৈরি করল। হয়তো এখন আপনাদের বুঝতে আর কোনো সমস্যা নেই।